নমস্কার বন্ধুরা, ভারত পাক সংঘাতের জেরে Asia Cup বয়কট করছে বিসিসিআই, এমনটা শোনা যাচ্ছে সূত্র মারফত। ক্রিকেটের মঞ্চে পাকিস্তানকে একঘরে করতেই এই পদক্ষেপ করতে চলেছে ভারতীয় বোর্ড। বর্তমানে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান মহসিন নাকভি, যিনি আবার একই সঙ্গে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও, তাই পাক ব্যক্তির নেতৃত্বে কোনো কাজ করতে আগ্রহী নয় বলেই Asia Cup থেকে সরে দাঁড়াতে চাইছে বিসিসিআই, এমনটাই সূত্রের খবর। চলতি বছরে এশিয়া কাপের আয়োজক দেশ ভারত। শুধু তাই নয়, আগামী মাসে মহিলাদের এমার্জিং টিমের এশিয়া কাপও আয়োজনের দায়িত্ব ছিল বিসিসিআই এর। দুটি টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ানোর কথা এশিয়ান ক্রিকেট কাউন্সিলকে জানিয়ে দিয়েছে ভারতীয় বোর্ড। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিসিআইয়ের এক সূত্র জানিয়েছে, দেশের ভাবাবেগের কথা মাথায় রেখেই এমন সিদ্ধান্ত। ওই সূত্রের কথায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান একজন পাকিস্তানি মন্ত্রী, তাই এসিসি আয়োজিত কোনো টুর্নামেন্টে ভারতীয় দল খেলবে না। এটা গোটা ভারতের আবেগের বিষয়। মৌখিকভাবে এসিসিকে জানিয়ে দেওয়া হয়েছে যে Bharat women's emerging Asia cup থেকে সরে দাঁড়াবে, তারপরেও যেসব টুর্নামেন্ট রয়েছে সেখানেও ভারত খেলবে না বলে ধরে রাখা হোক। এই ইস্যুতে ভারত সরকারের সঙ্গে সবসময় যোগাযোগ রাখা হচ্ছে। প্রসঙ্গত, এশিয়া কাপে ভারত না খেললে টুর্নামেন্টের জৌলুস কার্যত শেষ হয়ে যাবে। এছাড়াও ভারত পাক সংঘাতের আবহে সম্প্রচারকারীদের অনেকেই পাক বিরোধী অবস্থান নিয়েছে, ফলে টুর্নামেন্ট সম্প্রচার নিয়ে সমস্যা হতে পারে। এছাড়াও ভারত পাক ম্যাচ না হলে টুর্নামেন্ট দেখতেও আগ্রহ হারাবে সম্প্রচারকারীরা। যাবতীয় লোকসান ভুগতে হবে নাকভির নেতৃত্বাধীন এসিসিকেই। এছাড়াও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের পাঁচ পূর্ণ সদস্য ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান সম্প্রচারের আয় থেকে পনেরো শতাংশ পায়। যদি বর্তমান সম্প্রচারকারী সেই চুক্তি থেকে বেরিয়ে যায়, তাহলে আর্থিক ক্ষতি ভুগতে হবে পাক বোর্ডকেও। সব দিক দিয়ে পাক ক্রিকেটের সর্বনাশ হবে বিসিসিআইয়ের এই পদক্ষেপে, সে কথা বলাই বাহুল্য। বন্ধুরা, এরকম ক্রিকেট সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।